হ্যালো, এ ভাগনা কালো শক্তি।
হ্যাঁ মামা।
হে আচ্ছা, একটা জিনিস বুঝি না আমি তোর।
কি?
আচ্ছা, তোর বউ সকালবেলা এটা কোন শাড়ি পরলো? এটা কিসের জন্য রে? হ্যাঁ, এটা কি শুরু করছে?
কে কি করছে, সমস্যা কি?
কালকে আবার তরকারিও দিল, সেই তরকারি এটা কোনো তরকারি হয়েছে কে রে? এটা ভালো তরকারি টরকারি দেবে না। আবার দেখ, এই যে আমার পায়ের যে ব্যথাটা হয়েছে রে বাবা।
কে মামা, তোমার তোমার পায়ে কিসের জন্য ব্যথা লাগলো?
ব্যথা হবে না কিসের জন্য? তোর ছেলে সাইকেল চালাইয়া এমন ভাবে চালাচ্ছে, আমি দেখেই তো পড়ে গেছি।
হ্যাঁ মামা, এই আমার ছেলে সাইকেল চালাচ্ছে, তুমি দেখে পড়ে গেছো, তা আমার ছেলের দোষ হয়ে গেল না?
ওরে বাবা, দূর দিয়ে চালাচ্ছিল তো, ওটা দেখে পড়ে গেছে। এত ভুল করিস কে তুই? হ্যাঁ, যাচ্ছিস কই তাই কর।
আচ্ছা এই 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 ফজু মামা, এই শোনো তো, তোমার তোমার কি খাইয়ে দেয় কোনো কাম নাই? খালি মানুষের ভুল ধরা, তুমি খালি ভুল ধরা। আমি একটু বাজারে যাচ্ছিলাম, বের হয়েছি বাজারের ব্যাগ হাতে নিয়ে, তুমি এই সকাল থেকে শুরু করে এই ফিরিস্তি, আমার বউ কি শাড়ি বলে তোমার সমস্যা কি? আমার ছেলে সাইকেল চালালে তুমি দেখে পড়ে গেলে আমার ছেলের দোষ কি? আচ্ছা তুমি আজ তরকারি খারাপ হলে এই তুমি অকৃতজ্ঞ কিসের জন্য করে? হ্যাঁ তুমি কি মানুষ হবে না?
এ বুঝছি বুঝছি বুঝছি, তোকে বেশি দূর ধরা যাবে না। তোরা তো এখন জজ ব্যারিস্টার নানান কিছু হয়ে যাচ্ছিস, তোকে ছেলেপেলেও যোগ্যতা সম্পূর্ণ হয়ে যাচ্ছে রে।
এ কি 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 কইলা? এ মামা কি কইলা?
না, তোরা মেধাবী আসলে।
এ মামা তুমি তুমি কি ওই ইবনে সিনা অথবা ওই ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসা নিচ্ছ নাকি?
এসব থাক, বেশি কথা কয়।
তোমার মাথা ঠিক হয়ে গেছে মামা, এটা তো খারাপ লক্ষণ কি আমাদের আলামত।